হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। আমি আবারও বরাবরের মতন আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম কিছু জগসেট কালেকশন নিয়ে সাইম কুকারিজ পক্ষ থেকে। তো আজকে আমাদের মাঝে যে জগসেটগুলো দেখা দেখানো হবে সেগুলো হলো ম্যাজিক ফরেস্টেড ক্রিস্টালের জগ সেট। যে জগ সেটটা আপনারা এখন দেখতে পাচ্ছেন সেটা হলো আপনার ফরেস্টের ম্যাজিক জগ সেট বলা হয়, যেটা আপনি যখন জুস, কোল্ড ড্রিঙ্কস, পানি যাই দিবেন তখন আপনার ফরেস্টটা চলে যাবে। যখন খাওয়া শেষ হবে তখন আপনার এই ফরেস্টেডটা আবার চলে আসবে। এবং আরেক এটা যেটা ফরেস্টের জগ সেট সেটাতে আপনার ঢাকনা দেওয়া আছে। আরেকটা আছে ক্রিস্টালের জগ সেট, যেটা আপনার হাত থেকে পুরো ভেঙে গেলেও চিনির মতন গুঁড়ো হবে, ওটা আছে আপনার ঢাকনা ছাড়া। এটা ফরেস্টের বাইরে, এটা সোগা জাপান বলা হয় জগ সেটটার নাম। তো এটা হলো সেভেন পিসের জগ সেট, সাত পিসের জগ সেট। একটা হয় ঢাকনা ছাড়া, একটা আছে ঢাকনা সহ। আপনারা যারা যারা নিতে চান তারা আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করতে পারেন। এতে ইমো, হোয়াটসঅ্যাপ সব কিছুই আছে এবং নিতে চাইলে আমাদের এই নাম্বারে কল বা মেসেজ করেন, আমরা দামটা সেখানে বলে দিব। তো আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। আল্লাহ।